বইয়ে সবাই সাতাত্তর পৃষ্ঠা খোলো আর সাতাত্তর পৃষ্ঠা দুই নম্বর অঙ্কটি ধরো। এখন আমি প্রশ্নটি পড়ছি, সবাই হাতে ধরবে। বারো জন বন্ধু প্রত্যেকে কত টাকা করে দিলে বাইশ টাকা দামের আঠারোটি খাতা কিনতে পারবে? বারো জন বন্ধু প্রত্যেকে, প্রত্যেকে মানে কি একজনে, কত টাকা করে দিলে বাইশ টাকা দামের আঠারোটি খাতা কিনতে পারবে? এখন এই অঙ্কটি সমাধান করতে হলে আগে আমাদেরকে বের করতে হবে আঠারোটি খাতা কিনতে কত টাকা লাগবে। একটি খাতার দাম কত? বাইশ টাকা। তাহলে আঠারোটি খাতার দাম বের করতে হলে কি করতে হবে? গুণ করতে হবে। বেশি কম থেকে বেশিতে গেলে কি করতে হয়? গুণ করতে হয়। এরপর খাতার মূল্যটা বের করার পর আমরা যদি বারো দিয়ে ভাগ করি তাহলে আমরা পেয়ে যাব প্রত্যেকে কত টাকা করে দিবে। তাহলে এই অঙ্কটা সমাধান করতে হলে কয়টি কাজ করতে হবে? কি কি? গুণ এবং এখন কি লিখতে পারি বলো তো দেখি? একটি খাতার দাম কেমন, কি লিখবো? একটি খাতার কত টাকা? একটি খাতার দাম কত টাকা? বাইশ টাকা। সুতরাং কয়টি খাতার দাম বের করবো আমরা? আঠারোটি খাতার দাম বাইশ গুণ আঠারো। আমরা এখন বাইশকে আঠারো দিয়ে গুণ করব, আর এটা করার জন্য আমরা রাফে চলে যাব। এখন বোর্ডে খেয়াল করবে সবাই, সবাই বোর্ডে খেয়াল করো, গুণটা করো দেখি, তোমরা বলবে আমি লিখবো। হ্যাঁ বলো। আট দুগুণে ষোলোর কত বসবে? হাতে থাকে কত? আট দুগুণে ষোলো আর একে কত হয়? সতেরো। এখন আমরা এককের ঘরে কি দিব? শূন্য। এখন দশকের ঘর দিয়ে গুণ করো, দুই একে দুই একে। এরপর কি করব? ছয়, সাতে দুইয়ে সাতে দুইয়ে দুই আর একে সমান কত টাকা হলো?
তিনশত ছিয়ানব্বই। এখন দেখো, আমি বলছি গুণ করে যা হবে তাকে কত দিয়ে ভাগ করতে হবে? বারো দিয়ে। কেন বারো দিয়ে ভাগ করবো আমরা? কারণ বারো জন বন্ধু এই টাকাগুলো দিয়েছিল। কয়জন বন্ধু দিয়েছিল? বারো জন বন্ধু। তাহলে আমরা লিখবো বারো জন বন্ধু দিল তিনশত কত টাকা?
ছিয়ানব্বই টাকা।
সুতরাং কতজন বন্ধু? একজন বন্ধু
একজন বন্ধু দিল, বন্ধু দিল
দিল। কত হবে?
তিনশো ছিয়ানব্বই।
তিনশো ছিয়ানব্বই বাই বারো
বারো।
টাকা। এখন আমরা আবার আসো গ্রাফে চলে যাই। আমরা এখন বারো দিয়ে ভাগ করবো। এখন কত দিয়ে ভাগ করবো? বারো দিয়ে। সবাই একটু খেয়াল করবে। দেখো বারো কি তিনের মধ্যে যাবে? যাবে না। তখন আমরা দুটি সংখ্যা নিলাম বা দুটি অঙ্ক নিলাম। কত হলো? উনচল্লিশ। এখন বারো নামটা বড়,
বারো।
চার বারো হয় আটচল্লিশ, কিন্তু আছে উনচল্লিশ। তাহলে চারবার যাবে? কয়বার যাবে?
তিনবার।
তিনবার। তিন বারো কত? এখন আমরা কি করব? বিয়োগ করব। নয় থেকে ছয় গেলে কত থাকে? তিন। নয় থেকে ছয় গেলে কত থাকে? এখন আমামু কত? ছয়। বারো ছত্রিশের মধ্যে কবার যায়?
তিনবার।
তিন বারো কত?
পঁয়ত্রিশ।
তিন বারো কত?
পঁয়ত্রিশ।
তাহলে সমান কত টাকা হবে?
পঁয়ত্রিশ টাকা।
তেত্রিশ টাকা না? উত্তর। এখন সবাই খাতায় উঠে নাও।